ম্যাডাম, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, কোনো কাজ করতে পারি না।
জন্ম থেকে প্রতিবন্ধী না অ্যাক্সিডেন্ট হয়েছে?
না ম্যাডাম, অ্যাক্সিডেন্ট হয়েছিল ম্যাডাম।
ও, তাহলে তো চলাফেরা করতে খুব অসুবিধা হয় না?
হ্যাঁ ম্যাডাম, চলাফেরা করতে খুব অসুবিধা হয়।
এ নাও টাকা।
1 টাকা? ম্যাডাম, উপরওয়ালা সফটওয়্যার এখনো আপডেট হয়েছে।
ঠিক বুঝলাম না।
এই 1 টাকা ভিক্ষা দিলে আপনার পুণ্য লিখবে না।
কেন?
এই 1 টাকা যদি আমাদের কোনো উপকারই না আসে তাহলে কিভাবে পুণ্য লিখবে বলেন?
1 টাকার কয়েন চলে না বলে আমাদের কি পুণ্য লেখা হবে না?
দোকানদাররাও এখন 1 টাকা নেয় না। এই 1 টাকার বিনিময়ে আমরা যদি অন্য জিনিস পাই তবেই আপনার পুণ্য লিখবে।
তাহলে আমাদের কি করতে হবে?
এখন বাজারে যে কয়েনগুলো চলছে সেই কয়েনগুলাই দান করবেন।
ও, তার মানে 2 টাকার 5 টাকা?
ম্যাডাম, 2 টাকাতে এক কাপ চাও হয় না।
তার মানে 5 টাকা দিতে হবে।
সেটা আপনার ইচ্ছা, তবে আমাদের কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আজকে এটাই নাও, অন্যদিন দেখবো।
ঠিক আছে। আবার সেই 1 টাকা, 1 টাকা কোনো সময় আমার পেছন ছাড়লো না। একটা এই কেক দেন তো।
কেক লিবা?
হ্যাঁ
এই লে।
এলেন।
এই কি দিছিস রে? তুই জানিস না 1 টাকা কয়েল চলে না?
আমার কাছে তো 1 টাকার কয়েন ছাড়া অন্য কোনো টাকা নাই।
টাকা নাই তো কেক খাওয়া লেগে দোকানে এসেছিস কেন? দে কেক।
আমাদেরকে সবাই 1 টাকার কয়েন ভিক্ষা দেয়, তাহলে আমরা কি করব বলেন?
সেটা তোদের ব্যাপার, তোরা বুঝবি। আমি জানছি না তোদের পকেটে পয়সা নাই,
তাইলে আমরা বউ ছেলে কিভাবে পুষবো?
ইনকাম নাই, বউ পুষবি না।
ও, আপনাদের একা বউ পোষা শখ আছে, আর আমাদের কোনো বউ পোষা শখ আহ্লাদ নাই বলেন?
এই যাবি তুই এখান থেকে?
উচিত কথা বললেই তো দোষ।
তুই এত উচিত কথা কি লোক রে তুই?
শুনেন, আপনার নামে কিন্তু আমি থানায় গিয়ে কেস করব। আপনি সরকারের কয়েল বাতিল করেছেন।
তোর যা ক্ষমতা আছে তুই দেখা।
শুনেন, দেশের আইনের কিন্তু কোনো পোলিও হয়নি, এটা আপনি মাথায় রাখবেন। আমি ভিখারি বলে কিন্তু কম যাই না।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে? আমি তো কিছু শুনিনি। বলো, তেমন কিছু হলে নিউজ করব।
তোমার মুখে কি নিউজ ছাড়ার কোনো কথাই নেই?
আরে বলো তো আগে কি হয়েছে।
আজকে একটা ভিখারি এসেছিল, তাকে 1 টাকা দিয়েছি, তাতে সে নারাজ, বলছে 1 টাকা নাকি সে নেবে না।
বলো কি?
হ্যাঁ সত্যি, দোকানদাররাও নাকি 1 টাকা নেয় না।
হ্যাঁ, নেয় না তো।
দাঁড়াও, আরো আছে।
হ্যাঁ বলে ফেলো।
1 টাকা দান করলে নাকি উপরওয়ালা দাতার নামে পুণ্য লেখে না।
সেটা আবার কি রকম কথা?
তার বক্তব্য হলো, দোকানদার যদি সে টাকা না নেয় তার বিনিময়ে তো সে কিছু পাচ্ছে না,
তা তো অবশ্যই, কয়েন না চললে জিনিসপত্র পাবে কিভাবে?
তাহলে উপরওয়ালা দানকারীদের নামে পুণ্য লিখছে না, কারণ ওই কয়েন দিয়ে ভিখারিরা কোনো উপকারই পাচ্ছে না।
একদম বাস্তব কথা। তুমি আমাকে ওই ভিখারির ঠিকানা দাও, আমি ওকে নিয়ে নিউজ করব। তাহলে কি বলো দেখি, এই নিউজ প্রচুর ভাইরাল হবে।
সে ঠিক আছে, দিয়ে দিব।
কিরে ভাই, আজ তো ভালোই কামেছিস।
না রে ভাই, আজ বেশি ভিক্ষা পাইনি।
আমি একটা জিনিস ভাবছি, ঠিক না ভুল সেটি জানি না।
কি ভাবছিস তুই?
আচ্ছা, আমাদের ভিক্ষার রেট তো 1 টাকা, অথচ দোকানদাররা 1 টাকার কয়েন নিচ্ছে না। আমাদের সংসার চালাতেও খুব অসুবিধা হচ্ছে।
আর ওই জন্য তো আমি মন থেকে দোয়া করি না। যদি কেউ 2 টাকা 5 টাকা দেয় তবেই আমি দোয়া করি।
আরে এখানে দোয়া করার তো কোনো প্রশ্নই আসে না। স্বইচ্ছায় ভিক্ষা দেয় নাকি? ওই কুকুরের মতন ঘা গেলে 1 টাকা ভিক্ষা দেয়।
কি ভাবছিস তুই?
এই দোকানদারদের নামে না থানায় গিয়ে কমপ্লেন করব।
দান বা ভিক্ষা ব্যক্তিগত ব্যাপার, যদি কারোর নামে থানায় কেস করিস না, পাটাম দিবে।
আরে দান বা ভিক্ষার জন্য নয়,
তাহলে কিসের জন্যে?
1 টাকার কয়েল বাতিল করার দোকানদারের তো কোনো অধিকার নাই।
তা নেই।
তাহলে তারা নিচ্ছে না কেন? দোকানে গেলে দোকানদার বলছে 1 টাকার কয়েল বাতিল হয়ে গেছে, কিন্তু সরকার তো বাতিল করেনি।
না, সরকার বাতিল করেনি। এইটা একটা পয়েন্ট।
আর এই পয়েন্টটালি আমি সামনে এগিয়ে যাবো, তুই আমার সাথে থাকবি তো?
আমরা তো ভিক্ষা করে খাই, জেলে গেলেও খেতে পাবো, হাতে না থাকার কি আছে?
তাহলে চল, আমাদেরকে এক্ষুনি থানায় যেতে হবে।
চল।
স্যার আসবো?
হ্যাঁ আসুন,
স্যার, আমি অভিযোগ করতে এসেছি,
বলুন কি অভিযোগ আপনার?
1 টাকার খুন।
বলেন কি, মানুষ আজকাল 1 টাকার বিনিময়ে খুন করছে?
না স্যার, মানুষ খুন হয়নি, 1 টাকা খুন হয়েছে।
তবে যেটা বলবেন স্পষ্ট করে বলুন, এটা মশকরা করার জায়গা না।
আচ্ছা স্যার, আপনি একটা কথা বলুন, আমরা ভিখারিরা ভিক্ষা করে 1 টাকা পাই, অথচ সেই কয়েল দোকানদাররা নেয় না। তাহলে আপনিই বলুন, তারা আমাদেরকে ভিক্ষা দেয় না অপমান করে?
বাহ, এটা তো খুব ভালো মামলা। তাহলে এই মামলার শিরোনাম কি দেবো? 1 টাকার খুন?
সে আপনি শিরোনাম যাই দেন না কেন, আমরা যেন স্যার ন্যায্য বিচার পাই।
ঠিক আছে, আমরা তদন্ত করে দেখব কারা কারা 1 টাকার কয়েন নেয় না।
স্যার এরা লোকাল মুদ্রাকে স্ফীতি ঘটাচ্ছে।
আমরা তদন্ত করব, এটা রাষ্ট্রীয় ব্যাপার। মুদ্রাকে অপমান?
না স্যার, শুধু মুদ্রাকে অপমান করেনি, এর সঙ্গে আমাদেরকে অপমান করেছে। আমরা যদি স্যার তাদের বিরুদ্ধে আন্দোলন করতে যাই তো তারা আমাদেরকে স্যার গায়ে ধাক্কা মারে, এমনকি আমাদের গায়ে পর্যন্ত হাত তুলে, জানেন স্যার।
ঠিক আছে, তুমি যাও, ব্যাপারটা আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আসছি স্যার, আমাদের ব্যাপারটা ভাববেন স্যার।
কই দোকানে কি আছেন?
স্যার কি হয়েছে?
আপনার নামে কমপ্লেন আছে, থানায় চলুন।
আমার কি অপরাধ স্যার?
আপনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন।
আমি রাষ্ট্রের বিরুদ্ধে কেন আমি ষড়যন্ত্র করতে যাবো স্যার? আমি তো সারাদিন দোকানে থাকি স্যার।
আপনি দোকানে বসে ষড়যন্ত্রটা করেন, সেই রিপোর্ট আমাদের কাছে আছে।
না স্যার, আমি কিছু করিনি স্যার, বিশ্বাস করুন স্যার, আমি কিছু করিনি
আপনি 1 টাকার কয়েন নেন না কেন?
স্যার। ওটা তো কেউই নেয় না, তাই আমি নিই না।
তাহলে কি ওটা বাতিলের খাতায়?
হ্যাঁ স্যার, ছোট 1 টাকার কয়েল বাতিল।
1 টাকার কয়েন আপনারা বাতিল করেছেন, আপনার কাছে সরকারি কোনো নির্দেশ আছে?
না স্যার।
এটাই তো আপনার অপরাধ। সরকার বাতিল করেনি, অথচ আপনারা 1 টাকার কয়েন নিচ্ছেন না, মানুষকে বিভ্রান্তিতে ফেলছেন।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
আপনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, এর জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। চলুন থানায় চলুন।
স্যার বলুন আমাকে কি জন্য থানায় ডেকেছেন?
1 টাকার কয়েন নিয়ে যে ঘটনাটা ঘটেছে ওটা নিয়ে আপনি একটা নিউজ করুন। যারা 1 টাকার কয়েন নিচ্ছে না তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নেব।
ঠিক আছে স্যার, আমি ওটাকে নিয়ে নিউজ করছি। তাহলে স্যার আজকে আমি আসি।
আচ্ছা আসুন।
ও ভাই দেন কিছু। আবার সেই 1 টাকাই দিল।
ওই দেখো ওখানে আছে। আরে আপনারা এখানে? আপনাদেরকে তো আমি খুঁজছিলাম। আচ্ছা শুনলাম আপনার অভিযোগে নাকি পুলিশ একজন মুদিখানার দোকানদারকে থানায় ধরে নিয়ে গেছে। আপনি কি তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন?
দোকানদাররা 1 টাকার কয়েল বাতিল করেছে, সেটাও আবার সরকারের নির্দেশ ছাড়া।
এখন আপনাদের দাবি কি?
আমার দাবি 1 টাকা যেহেতু বাতিল করেছে, আমরা চাই এক সংখ্যাটাও যেন বাতিল হোক, যেটা হিসাবের খাতা থেকে।
এক সংখ্যাটিকে কেন বাতিল করতে চাইছেন?
যেহেতু ব্যবসায়িকরা 1 টাকার কয়েন বাদ দিয়েছে, আমরা চাই এক সংখ্যাটাই বাতিল হোক। 1 টাকা কয়েনের দাম নেই বলে আমাদেরকে গাদা গাদা 1 টাকা কয়েন ভিক্ষা দেয়, আমাদের সংসার চালাতে অসুবিধা হচ্ছে।
তাহলে আপনারা বাজারে গিয়ে 1 কেজি চাল কিভাবে চাইবেন?
কেন 2-এর অর্ধেক কেজি?
আর চায়ের দোকানে গিয়ে এক কাপ চা আপনারা কিভাবে চাইবেন?
দুইয়ের অর্ধ কাপ চা।
যার একটা বাচ্চা আছে তাকে কিভাবে ডাকবেন?
কেন ডবল হাফ বাচ্চার বাবা? মোট কথা হচ্ছে আমরা এক সংখ্যাটাকে উচ্চারণ করব না।
আর 41কে কিভাবে বলবেন?
ডবল 20.5। 1 টাকার কয়েন যখন আবার বাজারে ফিরে আসবে তখন আমরা আগের জায়গায় ফিরে যাব।
আমরা ভাবছি হাফ ডবললি সারা জীবন বেঁচে থাকবো।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন দুই প্রতিবন্ধী ভিখারির সাক্ষাৎকার। এরা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। পরবর্তী খবর দেখতে চোখ রাখুন আমাদের ভিলেজ টিভিতে। ধন্যবাদ।
স্যার আসছি। স্যার, এলেম আমার দলের লোক, ওকে ছেড়ে দিন স্যার। ওর সামান্য একটু ভুলের জন্য আটকে রাখবেন না, ওকে ছেড়ে দিন স্যার।
আপনি যখন এসেছেন আমি বুঝতে পেরেছি ও আপনার দলের লোক,
এদের জন্যই তো দলটা টিকে আছে স্যার। ছোটোখাটো একটা ব্যবসা করে, রাজনীতি করে, এইভাবে কোনো রকম চলে যায়।
কিন্তু ওকে তো এই মুহূর্তে ছাড়া যাবে না, যেহেতু মিডিয়া এসেছিল, নিউজ হয়ে গিয়েছে।
স্যার সেটা আমি বুঝতে পারছি, আপনাদের আইনে তো অনেক ফাঁক ফোকর থাকে, সেখান থেকে না হয় একটু বের করে দেন। গরিব মানুষ স্যার।
1 টাকার কয়েন নিয়ে ঘটনা, কিন্তু ঘটনাটা অনেক দূর গড়িয়েছে, এটা নিয়ে রাষ্ট্রের সঙ্গে বিদ্রুপ করা হয়েছে।
স্যার আপনাদের তো 9কে 6 করার ক্ষমতা থাকে, সেই ক্ষমতা প্রয়োগ করে একটু বের করে দিন স্যার। আমি না হয় আপনাকে কিছু।
ঠিক আছে, আপনি যখন বলছেন আমি ব্যাপারটা নিয়ে একটু ভেবে দেখছি, তবে তার আগে আপনি ওই ভিখারির সঙ্গে একটু যোগাযোগ করুন।
ঠিক আছে স্যার, আমি ওই ভিখারির সঙ্গে কথা বলছি।
ভিখারির স্টেটমেন্ট না পাওয়া পর্যন্ত আমরা আসামিকে ছাড়তে পারবো না।
ঠিক আছে স্যার, আমি ওই ভিখারির সঙ্গে দেখা করছি।
ঠিক আছে,
আসছি স্যার, ধন্যবাদ স্যার।
আসুন।
আমরা এই ভিক্ষা টিক্ষা ছেড়ে দিয়ে আমরা যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করতাম না, আজ লাখ লাখ টাকা ইনকাম করতাম, কোনো টেনশনই থাকতো না।
ভিখারি ভাই, তোমার সাথে পরিচয় অনেকদিন আগেকার, আমি তখনই বুঝতে পেরেছিলাম যে তুমি ভাইরাল হবা।
কবে যেন আপনার সঙ্গে পরিচয় হয়েছিল ঠিক মনে করতে পারছি না, এখন ব্যস্ত থাকি তো। অনেক জায়গা থেকে বড় বড় ইউটিউবাররা আমার সঙ্গে এসে ভিডিও বানায়, সবাইকে তো মনে রাখা সম্ভব না।
বিভিন্ন চ্যানেল থেকে লোকজন আসে, রিল বানায়, আমরা ব্যস্ত থাকি।
আমি শুনলাম আপনাদের সাথে রিলস করলে নাকি খুব ভিউ হচ্ছে, তাই আমিও চলে আসলাম।
আচ্ছা হৃদয়, আমরা কি আজকে ব্যস্ত থাকবো? এই ম্যাডামকে কি আমরা রিলস বানিয়ে দিতে পারবো?
আমার পরিচয় দিলে হয়তো আপনারা সময় দিতে পারবেন।
কি আপনার পরিচয়?
আমি সাংবাদিক নূরের ওয়াইফ, যে আপনাদের কয়েনের সাক্ষাৎকার করেছিল।
ওহো ম্যাডাম আপনি? এই হৃদয় ম্যাডামকে কটা সুন্দর সুন্দর রিলস বানিয়ে দিস তো।
তো গাইজ, আমি এখন ভাইরাল ভিখারিদের কাছে চলে এসেছি, তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। আপনার কাছে আমার একটা কোশ্চেন আছে, আপনি এক না বলে কি করে 41 বলবেন?
ডবল 20.5।
আচ্ছা, তো আপনার কাছেও একটা কোশ্চেন আছে, আপনি এক বাচ্চার বাবাকে কি বলে ডাকবেন?
কেন ডবল হাফ বাচ্চার বাবা?
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন উত্তরটা, সবাই পাশে থাকুন, বাই বাই।
তো হ্যালো বন্ধুরা, আমি ফাঁকা থাকছি আগামী বৃহস্পতিবার। তো আমার সঙ্গে যারা যারা রিলস বানাতে ইচ্ছুক কমেন্ট বক্সে জানাবে। আর আমি চাই আমার মতো তোমরাও যেন সেলিব্রিটি হয়ে যাও, এটাই আমার চাওয়া পাওয়া।
আরে মুর্শিদ, তুমি এখানে? আমি তোমাকে দুদিন থেকে খুঁজে পাচ্ছি না, তুমি থাকো কোথায়?
এক মিনিট। আচ্ছা ঠিক আছে, তুই অফিসে গিয়ে বস, আমি আসছি। কি যেন বলছিলেন?
তোমাকে আমি দুদিন থেকে খুঁজে পাচ্ছি না, তুমি থাকো কোথায়?
আসলে আমি ভিখারি সেলিব্রিটি তো সবসময় একটু ব্যস্তই থাকি। সিগারেট লিখছেন?
না, নিয়ে আসিনি তো। ভুলে যাও না আমি মেম্বার।
আপনি মেম্বার তো কি হয়েছে, আপনি একটা সেলিব্রিটির সঙ্গে দেখা করতে এসছেন, তাও আবার খালি হাতে? এক প্যাকেট সিগারেট তো আনতে পারতেন।
কার ভাগ্যে কি লেখা থাকে কে জানে।
দেখুন কি বলবেন একটু তাড়াতাড়ি বলুন, আমি এবার বেরিয়ে যাবো তো, আমার একটু কাজ আছে।
এলএমকে পুলিশে অ্যারেস্ট করেছে তোমার জন্য, ওকে ছাড়ছে না, তোমাকে থানায় গিয়ে স্টেটমেন্ট দিতে হবে।
দেখুন মেম্বার সাহেব, যেটা বলছেন না একটু ভেবে চিনতে বলেন। আমার কারণে অ্যারেস্ট হয়েছে মানে?
তুমি তো নয় পুলিশের কাছে কমপ্লেন করেছিলে।
ও হো হো, কমপ্লেন করার মতো কাজ করেছে তাই আমি কমপ্লেন করেছি। একটা মুদিখানার দোকানদারের সাহস হয় কি করে নিজেকে রাষ্ট্রনায়ক ভাবার?
ও কেন নিজেকে রাষ্ট্রনায়ক ভাববে?
তাহলে 1 টাকার কয়েল বাতিল করার ক্ষমতা ওই মুদিখানার দোকানদার পেল কোথা থেকে?
কোনো মুদিখানার দোকানদারই তো 1 টাকা কয়েন নেয় না।
আপনি তো মেম্বার সাহেব, তাদেরকে বলে দেন, তাইলেই তো তারা নিয়ে নেবে। আর যদি না নেয় তাহলে ওই ইলামবারের মতন সবারই একই অবস্থা হবে।
ঠিক আছে, সে নয় আমি বলে দেবো, কিন্তু তুমি আমার সঙ্গে এখন থানায় চলো।
দেখুন মেম্বার সাহেব, আমার এখন থানায় টানায় যাওয়া হবে না, কারণ আমার একটু কাজ আছে। যদি একটা সেলফি নিতে চান তাহলে নেন, চলে যান।
তুমি ভুলে যাও না আমি মেম্বার, আমি মেম্বারে তোমার সঙ্গে সেলফি তুলবো? আমার জনপ্রিয়তা সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে?
আপনি তো হচ্ছেন সামান্য কুয়োর ব্যাংক, আপনাকে তো শুধু ওই নির্দিষ্ট এলাকার লোকই চেনে। আর আমি হচ্ছি ভাইরাল সেলিব্রিটি, আমাকে হাজার হাজার মানুষ চেনে। আর আপনাকে কজন চেনে?
মাথায় রাখবে আমি মেম্বার, আমার অনেক ক্ষমতা।
মেম্বার সাহেব, আপনার কাছ থেকে আর কজনা ইনকাম পেয়েছে? আপনি তো লোকের টাকা মেরে খান। আর আমার কাছ থেকে যারা যারা ভিডিও বানিয়ে নিয়ে যায় তারা আজ লাখ লাখ টাকা ইনকাম করছে।
আর সামনে পঞ্চায়েত ভোটে আমি মেম্বার হব, এটা আপনি মনে রাখেন।
সময় হলে দেখা যাবে কে মেম্বার হয়।
চিরদিন কারো তো সময় সমান থাকে না।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ভিলেজ টিভিতে সেই ভাইরাল দুই ভিখারির নিউজ। তো তারা ইতিমধ্যেই এখন বিরাট বড় সেলিব্রিটি হয়ে গেছে। তাদের আন্দোলন ছিল যে বাজারে 1 টাকা চলছিল না বলে, কিন্তু তাদের আন্দোলনের ফলে আবারও বাজারে 1 টাকা চালু হয়। ইতিমধ্যে থানা থেকে পুলিশ স্টেপ নিয়েছে। তো আমরা শুনে নিব এই মুহূর্তে সেই ভাইরাল দুই ভিখারির প্রতিক্রিয়া কেমন। তো দাদা, আপনাদের কারণে যে আবারও বাজারে 1 টাকা চলছিল না, কিন্তু আবারও এই 1 টাকা আবারও বাজারে চালু হয়, তো আপনাদের এই বিষয়ে প্রতিক্রিয়া কেমন আমাদের দর্শক বন্ধুদেরকে একটু জানালে ভালো হয়।
দেখুন, আমরা ভিখারিরা যে 1 টাকার জন্য আন্দোলন করেছিলাম, এবার সরকার সে আন্দোলনটা মেনে নিয়ে যে 1 টাকা আবার চালু করেছেন, এই জন্য আমরা খুব গর্বিত। এছাড়া আমার কাছে আর বলার মতন কিছু নেই।
আমরা হ্যান্ডিক্যাপ হয়ে প্রতিবাদ করেছি, সরকার আমাদের কথা শুনেছে, এর জন্য আমরা গর্বিত।
তো দর্শক বন্ধুরা, শুনতে পেলেন দুই ভাইরাল ভিখারি মুখ থেকে তাদের কথা। তো পরবর্তী খবর শুনতে ফলো রাখুন আমাদের ভিলেজ টিভিতে। ধন্যবাদ সকলকে।